মাহমুদুল হাসান মাহিম নামে একজন প্রশ্ন করেছেন, ভাইয়া ট্যুরিস্ট ভিসার চার দিন মেয়াদ থাকতে আমি কি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবো? আর অনলাইন frro করার পর কি কোনো ফাইল ইন্ডিয়ান কোনো অফিসে জমা দিতে হয়, নাকি শুধু আবেদন করলেই ওরা মেইলে জানিয়ে দেয়? এই ব্যাপারটা একটু জানাবেন প্লিজ। চার দিন আগে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, তার প্রমাণ আমি নিজেই আমি নিজেই আমার এরকম চার দিন বা পাঁচ দিন হাতে থাকতে আমি ভিসার মেয়াদ শেষ হওয়ার পাঁচ দিন আগে আমি ইন্ডিয়াতে প্রবেশ করেছিলাম এবং স্থলবন্দর দিয়ে প্রবেশ করেছিলাম। আর আপনি যদি বাই এয়ারে প্রবেশ করেন কোনো অসুবিধাই হবে না, একদিন আগে দুই দিন আগেও প্রবেশ করা যায়। তো আপনি যদি আমার মতো, যেমন আমি বর্ডার দিয়ে ক্রস করেছিলাম, আখাউড়া যে বর্ডার আছে এই বর্ডার দিয়ে, আগরতলা বর্ডার বলে, এই বর্ডার দিয়ে আমি প্রবেশ করেছিলাম, কোনো সমস্যাই হয়নি। আপনি আরেকটা বিষয় যে জিনিসটা জানতে চেয়েছেন যে অনলাইনে frro করার পর কোনো ফাইল কোনো ইন্ডিয়ার কোনো অফিসে জমা দিতে হয় নাকি? না, কোনো ফাইল ইন্ডিয়ান কোনো অফিসে জমা দিতে হয় না। আপনি জাস্ট একটা দোকান থেকে অ্যাপ্লিকেশন করবেন এবং এর জন্য চার্জ দিবেন একশো রুপি বা দেড়শো রুপি। দোকানে আসলে নির্দিষ্ট কোনো চার্জ নাই, ওরা এক একজন মানুষের কাছ থেকে এক এক রকম চার্জ নিয়ে থাকে। কোনো দোকান একশো রুপি নেয়, কোনো দোকান দেড়শো রুপি নেয়, কোনো দোকান দুইশো রুপি নেয়। সো আপনি অ্যাপ্লিকেশন করার পর এখানে একটা নাম্বার দেওয়ার অপশন আছে, এখানে নাম্বার দেওয়া যায় এবং একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার অপশন আছে। অবশ্যই আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, তাহলে মেল ডিরেক্ট আপনার ইমেলে চলে আসবে। সো আপনি প্রথমবারে frro করলে চারটা ওয়ার্কিং ডেজ পর, that means আপনার চার পাঁচ দিনের মধ্যে আপনি frro এক্সিট পেপারটা পেয়ে যাবেন। এটাকে এক্সিট পেপারও বলে। আর সেকেন্ড টাইম যদি আপনার করা লাগে, দেখা গেল আপনি প্রথমবার করার পর চোদ্দো পনেরো দিন এরকম মেয়াদ দেয় বা ষোলো দিন অনেক সময় মেয়াদ দেয়, এই মেয়াদ শেষ হওয়ার একদিন আগে আপনার আরও যদি করা লাগে আবার অ্যাপ্লিকেশন করবেন, ওই ঠিক সেম প্রসেসে অ্যাপ্লিকেশন করবেন। করার পর আপনার পুনরায় আপনার কাছে তখন সেকেন্ড টাইম আপনার একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, সেকেন্ড টাইম একদিনের মধ্যে মানে পরের দিনই আপনার কাছে frro মেইল চলে আসবে। সো এটা হচ্ছে আমাদের জন্য plus point. Second time F R O করলে খুব দ্রুত চলে আসে, একটা ওয়ার্কিং ডেজ পরে চলে আসে। তবে ব্যাড লাকের বিষয়টা হচ্ছে বা খারাপ দুঃসংবাদ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যদি তৃতীয় frro করা লাগে তখন আপনার জরিমানা আসে। তৃতীয় frro করতে গেলে আপনার এক্সট্রা একটা চার্জ দিতে হয় গভর্নমেন্টকে। সো আপনারা চেষ্টা করবেন প্রথম frro যেটা করে করার পর যে মেয়াদটা পেয়েছেন ওই মেয়াদে এসে এসে যাওয়ার জন্য। যদি কোনো কারণে আপনার সেকেন্ড frro করা লাগে, ওকে ফাইন, সেকেন্ড এফআরওতে আপনার যে মেয়াদটা দিবে থাকার, মানে এক্সিট পেপারটা যত লাস্টের দিন যেটা থাকবে ওই ডের আগে আপনি চলে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, ইনকেস যদি আপনার আর্জেন্ট থাকা লাগে তো সেক্ষেত্রে আপনার এটা মাথায় রাখতে হবে যে আপনার মিনিমাম পাঁচ থেকে সাত আট হাজার রুপি ওইখানে জরিমানা পে করে দেন আপনাকে তৃতীয় frro অ্যাপ্লিকেশন করা লাগবে। যখন frro অ্যাপ্লিকেশন করবেন, তৃতীয় frro করার সময় আপনাকে জরিমানাটা শো করবে, ওইটা আপনাকে পে করা লাগবে। অনলাইনে পে করার পর মানে যে দোকান থেকে অ্যাপ্লাই করবেন ওরাই আপনাকে এটা পে করে দিবে। বাংলাদেশ থেকে যেমন আমরা কোনো কিছু করলে বিকাশ রকেট নগদ দিয়ে পেমেন্ট অনলাইনে দেওয়া যায় বিকাশ থেকে, ঠিক সেমভাবে ওইখানেও এরকম পেটিএম আছে আর অনেক অপশন আছে ওইখানে, ওইগুলো দিয়ে ওরা আপনার বিলটা পে করে দেবে, অসুবিধা নেই। তো ওই জরিমানাটা দিয়ে আপনি তৃতীয় frro করবেন। তবে আমি সাজেস্ট করি দ্বিতীয় এফআরওর মধ্যে এসে পড়ার জন্য। আর frro নিয়ে যত কনফিউশন আছে, আমি আশা করি আমার এই চ্যানেলে এবং এই পেজে আরও অনেক ভিডিও আছে, আপনারা আমার এই ভিডিওগুলো দেখলে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে। ভিডিও শেষে একটা আপনাদের একটা, একটা, একটা ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে ইন্ডিয়াতে যত রকমের ভিসা আছে, হোক মেডিকেল ভিসা, হোক টুরিস্ট ভিসা, হোক আপনার double entry visa, what ever, যে কোনো ভিসাতে আপনারা frro করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।